প্রিয় দর্শক, আমি জ্যোতিষী আখতারুজ্জামান, বাংলা হরোস্কোপে আপনাদের স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় তিনটি। প্রথম আলোচনা করব সবচেয়ে বহুল আলোচিত বিষয়, 29 মিলিয়ন ডলার আমেরিকা থেকে বাংলাদেশে এসেছে। দ্বিতীয় আলোচনা করব, ভারতীয় গণমাধ্যম বলেছেন বাংলাদেশ ভারতের পায়ে পড়বে। তৃতীয় আলোচনাটি, শেখ হাসিনা কবে বাংলাদেশে ফিরবেন। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, ভালো ভালো জ্ঞান অর্জন করতে পারবেন। কিছু জ্ঞানের কথাবার্তা আছে। সব সময় গণনাভিত্তিক কথা বলি, গণনা করাই আমার কাজ। আজকে সবচেয়ে বেশি আলোচিত যে বিষয়টি, আমেরিকা থেকে 29 মিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশে বাইডেন সরকারের সময় এসেছে। এই টাকাটি কোথায় গেছে, কিভাবে খরচ হয়েছে, এর তথ্যাদি এখনও পাওয়া যায়নি। এ বিষয়টি নিয়েও ভারতের গণমাধ্যমে প্রচুর হইচই আলোচনা হচ্ছে। আমরা যেটুকু জানতে পেরেছি, একটি এনজিও কে এই টাকা দেয়া হয়েছে। সে এনজিওর কর্মকর্তার সংখ্যা মাত্র দুইজন। টাকার অঙ্ক অনেক বড়, 350 কোটি টাকা, বিশাল অঙ্কের টাকা, 29 মিলিয়ন ডলার। আমি একটু অবাক হয়েছি, এত বড় অঙ্কের টাকা দেশে আসলো, এটা তো কেউ পকেটে করে আনেনি, এটি চেকের মাধ্যমে পেমেন্ট হয়েছে, ব্যাংকের সাহায্যে নগদি আর করা হয়েছে। এখন এত বড় ঘটনা সরকার জানেন না, এটিও তো বিশ্বাসযোগ্য নয়। দুজন কর্মকর্তা সম্মিলিত এনজিও বাংলাদেশে খুব কমই আছে, আমরা জেনে গেছি, কিন্তু এই মুহূর্তে তাদের নাম আপনাদের সামনে বলা যাবে না।
এই দুটো এনজিও সংস্থা, দুজন এনজিও কর্মকর্তা যে সমস্ত সংস্থায় আছেন তার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপকের নাম এসছে। সেটিও সঠিক কিনা জানি না। মানি লোকের অসম্মান হোক এমন কোনো কথাবার্তা আমি বলতে রাজি নই। আমাদের মনে একটি প্রশ্ন এখন এসছে, আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনার পতনের জন্যে এই টাকার কি ভূমিকা আছে? নাও থাকতে পারে। এটি মানুষের মনে একটি ধারণা তৈরি হয়েছে। ভারতের গণমাধ্যমগুলো অনেক উল্টাপুল্টা কথা বলেন যেগুলো ভিত্তিহীন। সুতরাং এই কথার ওপর আমরা বিশ্বাস করে কোনো মন্তব্য করব না। তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব দ্রুত তদন্ত করে বিষয়টির ব্যাখ্যা জনসমক্ষে দেবেন, এটি আমাদের প্রত্যাশা। এবারে দ্বিতীয় বিষয়টি আলোচনা করব। গত 15ই ফেব্রুয়ারি আমার একটি ভিডিও ইউটিউবে আপনারা দেখেছেন, সেটি ছিল ভারতের প্রধানমন্ত্রীর পদ হারাচ্ছেন নরেন্দ্র মোদী, এরকম নামেই আমি ভিডিওটি তৈরি করেছিলাম। এই ভিডিওর শেষ অংশে আমি বলেছিলাম যে নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মে মাসের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বন্ধুত্বসুলভ হাত বাড়াবেন। আপনারা যারা গণনায় বিশ্বাস করেন না, আস্থা রাখতে পারেন না, তাদের জন্যই আমার এই কথাটি বলা। আমি বলেছিলাম 15ই ফেব্রুয়ারি, 20শে ফেব্রুয়ারি বা 19শে ফেব্রুয়ারির মধ্যে ভারত থেকে বাংলাদেশ পররাষ্ট্র দপ্তরে রাত্রে একটি মেসেজ আসে। সে মেসেজে বলা হয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে এপ্রিলে মিটিং করতে চান। দেখেন, আমি বলেছিলাম মের মধ্যে হবে, এপ্রিলেই সেটি হলো। গণনার সময় একটু 19-20 হতে পারে, কিন্তু গণনা যে নির্ভুল হয় এটি তার প্রমাণ। ভারতের গণমাধ্যমগুলি অত্যন্ত মিথ্যা প্রচার করে যাচ্ছেন বাংলাদেশ সম্পর্কে, সেটি আমার খুব দুঃখের কারণ। আমি বাংলাদেশের নাগরিক, এই দেশে আমার জন্ম। এই দেশকে নিয়ে কেউ খারাপ কথা বলুক, এই দেশের রাষ্ট্রপ্রধানদেরকে নিয়ে কেউ খারাপ কথা বলুক, এরকম কথা শুনলে প্রতিবাদ না করে আমি পারি না। সম্প্রতি ভারতের একটি চ্যানেলে বলা হয়েছে, ইউটিউবে আমি দেখেছি, আমি তার অংশবিশেষ আপনাদেরকে দেখাবো, বাংলাদেশ নাকি ভারতের পায়ে পড়বে, অর্থাৎ বাংলাদেশের এমনই দুরবস্থা যে আমরা ভারতের পায়ে ধরে কান্নাকাটি করে আমাদের দেশ চালাবো। এত নির্লজ্জ, এত নগ্ন ভাষায় ভারতের গণমাধ্যম কথা বলে, আমার মাথা লজ্জায় হেঁট হয়ে যায়। ভারতের আরেকটি গণমাধ্যম, এটিও ইউটিউবে প্রকাশিত হয়েছে, সেটিও আমি আপনাদেরকে শোনাবো। এ ভদ্রলোক হিন্দিতে কথা বলেছেন, তার কথার সারমর্মটা আমি ভিডিওর পরে বলে দেব। প্রথম ভিডিওটি দেখবেন বাংলায়, পরের ভিডিওটি দেখবেন হিন্দিতে। হিন্দি ভাষার বাংলা অনুবাদ আমি ভিডিওটি দেখার পরে করে দেব।
সব থেকে বড় পদক্ষেপটা ছিল যে শেখ হাসিনাকে ভারতের সরকার, ভারতের নরেন্দ্র মোদী সরকার এতদিন আশকারা দিয়ে রেখেছে, আস্থানা দিয়ে রেখেছে, সেই শেখ হাসিনাকে ভারত যাতে তাদের ফিরিয়ে দেয়। এবং শুধু তাই নয়, চীন আমেরিকার মতো যাতে বাংলাদেশকে ভারত সম্মান দেয়, এমনটাই স্বপ্ন দেখেছিল বাংলাদেশের ইউনূস সরকার। এবং বাংলাদেশের ইউনূস সরকারের সমর্থনে যেসব বাংলাদেশি জামাতিরা এতদিন লাফিয়েছেন, এত লাফাচ্ছেন, তারাও কিন্তু এই স্বপ্নটা দেখেছিল। কিন্তু বাংলাদেশের ইউনূস সরকারের সেই স্বপ্ন যেন দিবা স্বপ্নই থেকে গেল। হাসিনাকে ফেরত দেওয়া তো দূরের কথা, বরং বাংলাদেশের বিরুদ্ধে ভারত এমন এমন ধীরে ধীরে পদক্ষেপ করতে শুরু করেছে, এমন এমন কাজ করতে শুরু করেছে যে বাংলাদেশের এখন পুরো নিঃশ্বাস নেওয়া মুশকিল হয়ে যাচ্ছে। ভারত বাংলাদেশকে এমনভাবে তলে তলে টুটি চিপে ধরতে শুরু করেছে যে এখন বাংলাদেশ ভারতের পায়ে পড়তে শুরু করেছে।
डंका बज रहा है। मैं पूछ रहा हूं, कहां डंका बज रहा है? कौन सा डंका बज रहा है? रूस में डंका बज रहा है, यूक्रेन में डंका बज रहा है, अमेरिका में डंका बज रहा है, अरे छोड़िए श्रीलंका में डंका बज रहा है, पाकिस्तान में डंका बज रहा है, बांग्लादेश में डंका बज रहा है, छोटे से भूटान और नेपाल में डंका बज रहा है। कहां डंका बज रहा है? मुझे तो हर तरफ हाहाकार सुनाई दे रही है, डंका कहीं नहीं सुनाई दे रहा। जरा सा बांग्लादेश धमकियां दे रहा है और हम खामोश बैठे हुए हैं। बांग्लादेश की गवर्नमेंट कहती है कि इस बार जब हम भारत से बात करेंगे अलग अंदाज में बात करेंगे। ये ताकत कहां से आ गई बांग्लादेश के पास और आपकी ताकत कहां चली गई?
कहां चली गई आपकी वो ताकत जिसके दम पे इंदिरा गांधी ने पाकिस्तान को दो हिस्सों में बांट दिया था?
আপনারা ভিডিও দুটি দেখেছেন, প্রথম ভিডিওটিও দেখেছেন বাংলায়। হিন্দি ভিডিওতে বলা হয়েছে যে বাংলাদেশ এত ক্ষমতার অধিকারী হয়ে গেছেন, কিভাবে হয়ে গেছেন, যে বাংলাদেশ ইন্ডিয়ার উপরে কখনো কথা বলতে পারতো না, ইন্ডিয়ার দিকে চোখ তুলে তাকাতে পারতো না, সেই বাংলাদেশ কিভাবে এত শক্তিশালী হয়ে গেছেন? এই প্রশ্নটি উপস্থাপক ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জিজ্ঞেস করেছেন। শুধু জিজ্ঞেস করেই তিনি থেমে যাননি, তার সঙ্গে আরও তিনি যুক্ত করেছেন যে পাকিস্তানকে ইন্দিরা গান্ধী দুই ভাগে ভাগ করে দিয়েছেন, সেই ভাগের এক ভাগ বাংলাদেশ, সে বাংলাদেশের ভারতের উপরে কথা বলার শক্তি, সে সাহস সে কোথায় পেল? এটি আপনারা দেখবেন, আমার ভিডিওগুলি পুরোটি দেখবেন, বোঝার চেষ্টা করবেন। আমি অনেক গুরুত্বপূর্ণ তথ্য কথা বলে থাকি। সর্বশেষ যে কথাটি বলবো, শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের, আওয়ামী লীগ সম্পর্কে মানুষের সঠিক ধারণা নাই। আওয়ামী লীগ খারাপ কর্মকাণ্ড করেছেন, লুটপাট করেছেন দেশের টাকা পয়সা, অন্যায় অবিচার করেছেন, মানুষদেরকে আয়না ঘরে নিয়ে গিয়ে শেষ করে দিয়েছেন, সবই আপনারা জানেন, সে ব্যাখ্যাতে যাব না। তারপরও বলছি, আওয়ামী লীগের ভোটার সংখ্যা অনেক, তার প্রায় ভোটারের সংখ্যা চিন্তা করতে পারবেন না। যা হোক, তার একটি জনপ্রিয়তা এখনও আছে, ভিডিওর কমেন্টসে আমরা দেখতে পাই, জয় বাংলা, জয় বন্ধু, বঙ্গবন্ধু, ভিডিও কমেন্টসে এরকম মন্তব্য করেন। হাসিনা অনেক ষড়যন্ত্র করেছেন 5ই আগস্ট ভারতে যাওয়ার পর থেকে, আপনারা জানেন। 10 নভেম্বর, 16 ডিসেম্বর, ফেব্রুয়ারি পর্যন্ত নানা কর্মসূচি শেখ হাসিনা দিয়েছেন। তার ফোনালাপও আমরা জেনেছি, শুনেছি, কোনোটাই কার্যকর হয়নি। আমার ভিডিও আপনারা যদি দেখেন, আমার প্রথম ভিডিও থেকেই বলা আছে শেখ হাসিনার সময় খারাপ, 25 সালের মার্চ মাস পর্যন্ত 24 সালের মতোই খারাপ সময় থাকবে, সুতরাং এ সময় তার কোনো ষড়যন্ত্র কাজে আসবে না।
এখন এপ্রিলের পরেই তার গ্রহগত অবস্থান চেঞ্জ হবে। তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2026 সালে বাংলাদেশে আসবেন জাতীয় সংসদ নির্বাচনের পর। এটি আমার অন্য ভিডিওতেও বলছি, আজকেও বলছি, তিনি আসবেন। আরেকটি কথা আমি বারবার করে বলি, শেখ হাসিনার বিকল্প খোঁজা দরকার। তার বয়স হয়েছে এবং তার বেশিরভাগই দলের শেখ পরিবার সহ তার দেশের দলের বেশিরভাগ লোকজনই দুর্নীতির সঙ্গে জড়িত। হাজার হাজার কোটি টাকা লোপাট করেছেন, বিদেশে ঘরবাড়ি করেছেন, দেশ থেকে পালিয়েও গিয়েছেন। খুব কম সংখ্যক আওয়ামী লীগ নেতা কর্মী আছেন যারা বাংলাদেশে আছেন। সাধারণ মানুষ যারা আওয়ামী লীগ করেন বা ছোট নেতা রাস্তাঘাটে মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করেন, তারা কখনোই পালিয়ে যান না, পালিয়ে যাবেনও না। নেতৃত্ব স্থানীয় ব্যক্তিরাই পালিয়ে গেছেন, দেশের হাজার হাজার কোটি টাকা লোপাট করেছেন। শেখ হাসিনা একসময় বলতেন, শেখ হাসিনা পালায় না। ভাগ্যের কি নির্মম পরিহাস দেখুন, শেষ পর্যন্ত তাকে বাংলাদেশ ছেড়ে ভারতে যেতে হয়েছে, তার জীবন বাঁচানোর জন্য যেতে হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে জনতা যুক্ত হয়ে ছাত্র জনতার আন্দোলন রূপান্তরিত নিল। সে সময় হাসিনার বাংলাদেশে থাকা সম্ভব ছিল না। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও শেষ করার আগে সামান্য কিছু কথা বলবো। এই ভিডিও একটি মোবাইল নাম্বার দেয়া আছে স্ক্রিনে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মোবাইল নম্বরে আপনারা আমার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। শুধুমাত্র রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আগামীতে এমপি হবেন, নির্বাচন করতে যান, নির্বাচনে অংশগ্রহণ করবেন, এমন সকল ব্যক্তি আমার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাদের ভবিষ্যৎ জানতে পারেন। স্ক্রিনের মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। একটি ফি প্রযোজ্য, সেটিও আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় জানতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।